আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কি অবস্থা, এই যে ব্রণ হয়েছে নাকি বুঝতেছি না, কয়েকদিন ধরে অনেক বেশি মানে এটা নিয়ে টেনশন। আমার কখনো ব্রণ হয় না, তারপরেও বলো। মার্কেটে গেছিলাম আর দেখেন কি কি নিয়ে আসছি। এই যে একটা বোরকা নিয়ে আসলাম। আর বোরকাটা হয়েছে কি, আমার আগের যে বোরকা আছে ওটার সাথে ম্যাচ প্রায়, মানে কালারটা প্রায় এক হয়ে গেছে। এই জন্য মানে নিয়ে এসে আর কি ভাবতেছি যে দুইটা বোরকাই আমার একই কালার হয়ে গেল, এটা আর কি ভাবতেছি বলতেছি, আর মানে মনটা একটু খারাপ হইলো। যাই হোক, একটু লাইট ডিপ আছে, ওইটা যেমন একদম জাম কালার যেটা বলে, আর এটা হচ্ছে মেরুন কালার। এই যে আমি যেহেতু সিম্পল আবায়া পরি, এই যে এটা হচ্ছে যে আবায়ার এটা ডিজাইনটা এটা। আর অনেকে বলতে পারেন যে আপনি খালি মার্কেট করতেছেন কেন, মানে এত মার্কেট করেন কেন? হ্যাঁ, তাদেরকে বলি, আমি তো একটা ভিডিওতে বলছিলাম যে আমার একটা অনুষ্ঠান আছে, গ্রামের বাড়িতে যাব, সেই জন্য আসলে এত মার্কেট। এই যে একটা জামা, এই আড়ং বুটিক যেন নাকি বলে এইটা, এটা হচ্ছে একটা জামা। আর এটা হচ্ছে এই যে থ্রি পিসটা, এটা আমি বানাবো। আর এটা কিন্তু বানানো, এই যে জামাটা একদম রেডি করা। আর এটার মধ্যে সালোয়ার হয়েছে যে চিকেন কারি সালোয়ার যেটা, এটা বুঝতেছি না কি প্লাজো বানাবো না কি বানাবো বুঝতেছি না। তো এটা গেল। তারপর একটা গজ কাপড় নিচ্ছি, মানে আছে না যে কাজ করা জামা পরার পরে একটা গজ কাপড় নিলাম, যাতে রাতে আমি ঘুমাইলে আর কি গজ কাপড়টা পরে ঘুমাইতে পারি। এটার সাথে হচ্ছে এই যে ওড়নাটা নিলাম, একদম রেড কালার, ওই যে এই কাজটার সাথে মিলাই নিচ্ছি আর কি। তাই একটু কাপড় নিয়ে আসছি হালকা ইয়ে করে। তারপরে হচ্ছে আর কি মার্কেট করলাম, এই যে মার্কেট। আর হলে এই যে একটা ইয়া নিয়ে আসছি শাড়ি গায়ে হলুদের। তো আমার কিন্তু একটা গায়ে হলুদের শাড়ি আছে, ওইটা আমার একদমই নতুন, আমি একদিন শুধু পরছিলাম। তো ওইটা নাকি হবে না, মানে বিয়ের যে ইয়া সবাই রেড কালার আর কি ইয়ে করছে, সেজন্য আমিও রেড নিলাম। মানে পাটটা হচ্ছে রেড, এটার সাথে ম্যাচিং করে তাবাসসুমের জন্য নিয়েছি এই যে শাড়ি। তো ইনশাল্লাহ ভালো কোনো ভালো কিছু ভিডিও আছে সামনে, দেখতে থাকেন। তো আজ আবার নিয়ে আসছি হলো এই যে এই যে একটা লিলেন কাপড় নিয়ে আসছি, কোয়ার সেট বানাবো, মানে প্লাজো সহ আর কি এক সেট আর কি আমি বানাবো এই ড্রেসটা। আর হচ্ছে এই যে আমি লেজ নিয়ে আসছি কিছু, দেখো এই যে এইটার সাথে হচ্ছে এই লেসটা দিব। আমি একেবারে ম্যাচিং নিয়ে আসি নাই, কারণ হচ্ছে তাহলে ভাসতেছিল না, ভাল লাগতেছিল না। হোয়াইট কালারটাও দেওয়া যায়। আমি হোয়াইট কালারের যে এই ড্রেসটার সাথে আমার ওড়নার মধ্যে অনেক পাইপ লেজ আছে, সেটা নিয়ে আসছি। আর হচ্ছে নিয়ে আসছি যে সালোয়ারের কাপড় এটার সাথে। তো এই যে হলো এগুলা মার্কেট, তারপর মোজা আর কিছু নিয়ে আসছি। এগুলো হচ্ছে এই যে বক্রম, যেহেতু আমি নিজেই জামাগুলা বানাবো এই জন্য এই যে বক্রমগুলা নিয়ে আসছি আর সুতা নিয়ে আসছি। এই হলো আমার আজকের মার্কেট। তো কেমন হইলো কমেন্ট করে জানাবা। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর একটা লাইক করে দিবে।
হ্যালো,
ভালো লাগতেছে?
হুম,
ক্যা?
একটু ঘুরেন, একটু ঘুরেন।
ও।